সকলকে সালাম জানিয়ে শুরু করতেছি। আমরা আজকে জানব জ্ঞান অর্জনের গুরুত্ব সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা মুজাদালার ভিতরে বলেছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে উঁচু করেছেন যারা ঈমান এনেছেন এবং জ্ঞান অর্জন করেছেন। এই কারণে জ্ঞানের গুরুত্ব অনেক বেশি। ঈমানের পরে জ্ঞানেরও একটি অন্যতম গুরুত্ব ইসলামে রয়েছে। এই কারণে বলা হয়েছে, আল ইলমু ফিস সুদূর লা ফিস সুতুর। অন্তর কাগজ কলমে নয়, অন্তর হলো সুতুরে, মানে হলো ব্রেন, অন্তরে। বলা হয়েছে, গ্রান্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। গ্রন্থগত বিদ্যা মানে বইয়ের বিদ্যা, পরহস্তে ধন অন্যের হাতে সম্পদ। গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন। সেই জ্ঞান এবং ধন প্রয়োজন হলে তা কোনো উপকারে আসবে না। কারণ আমার কাছে অনেক বই রয়েছে, আমার কাছে কিতাব রয়েছে, কিন্তু আমি তা অধ্যয়ন করতেছি না, আমি তা জানার চেষ্টা করতেছি না, অর্জন করতেছি না। সেই জ্ঞান আমাকে আমার যখন প্রয়োজন হবে, আমার তখন সেই জ্ঞান দিয়ে কোনো লাভ হবে না, সেটাকে অর্জন করতে হবে। পরের হাতের ধন দেখে নিজে যদি করি যে আমার অনেক ধন রয়েছে, এটা আমার বিপদের সময় আমাকে সেই ধন, অন্যের পরহস্তে ধন আমার কোনো কাজে আসবে না। এই কারণে জ্ঞান অর্জনের গুরুত্ব অনেক বেশি। বলা হয়েছে, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। শিক্ষার বিকল্প নেই, জ্ঞান অর্জনের বিকল্প নেই। এই জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। ইকরা, পড়ো, ইকরা, পড়ো, পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।